খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার প্রস্তুতি শুরু করল মহারাজগঞ্জ বাজারে সবজি ব্যবসায়ী সমিতি। প্রতি বছরই দুর্গাপূজার আয়োজন করে থাকে মহারাজগঞ্জ বাজারে সবজি ব্যবসায়ী সমিতি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এই বছরও দুর্গাপূজার আয়োজন করেছে মহারাজগঞ্জ বাজারের সবজি ব্যবসায়ী সমিতি। বুধবার খুঁটি পূজার মধ্য দিয়ে তারা তাদের দুর্গাপূজার প্রস্তুতি শুরু করেছেন। মহারাজগঞ্জ বাজারের সবজি ব্যবসায়ী সমিতির এক সদস্য জানান, অন্যান্য বছর দুর্গাপূজায় তারা যে সকল কর্মসূচি পালন করে থাকেন, অনুরূপভাবে এই বছরও সেই সকল কর্মসূচি পালন করা হবে। পূজার দিনগুলিতে দর্শনার্থীদের জন্য থাকবে প্রসাদের ব্যবস্থা।
মায়ের মূর্তি এবং পাশাপাশি প্যান্ডেল আমরা কাল্পনিক, যদিও কাল্পনিক হোক কিন্তু বিশেষ আকর্ষণ থাকবে। এবং আমি সবার কাছে একটাই কথা কমু যে পূজার দিনগুলি যাতে সবার আমরা একত্র থাকতে এবং ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা আনন্দ করতে পারি এবং এটা যাতে আমাদের আনন্দময় হয়ে উঠুক, এই আমরা রাজ্যবাসীর কাছে সহযোগিতা চামু এবং আমরা মার কাছে এই করোনা করবো যাতে সবাই যাতে মঙ্গল থাকে এবং ভালো থাকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.